এই মুহূর্তে আমাদের সাথে আছে আইডিয়াল কিচেনের দায়িত্বপ্রাপ্ত হুমায়ুন কবির ভাই। সে আমাদের কিচেনের যে অ্যাপ্লায়েন্সগুলো পাওয়া যায় সেগুলোর সাথে আমাদের পার্ট বাই পার্ট পরিচয় করে দিবেন এবং তার সাথে আগে আমরা পরিচয় হয়ে নেই। হুমায়ুন ভাই, আপনি সংক্ষেপে একটু আপনার পরিচয় এবং আপনার দোকানের ঠিকানা একটু বলুন।
আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির। আমাদের লোকেশন আছে সেভেন্টি সেভেন বীরউত্তম সিআর দত্ত রোড, হাতিরপুল, ঢাকা। আমি আজকে মডুলার কিচেনের যাবতীয় অ্যাসেসরিজগুলো আপনাদের সাথে পরিচয় করে দিব। আমাদের এই জায়গায় ফার্স্ট আইটেম হচ্ছে যে টুয়েলভ ইউনিট লার্ডার। এটার ভিতরে দুইটা মেটেরিয়ালস হয়, একটা এসএস আর একটা ক্রোম। এটা আপনার অল কিচেনের ডিব্বা কোটা যা সবের ভিতরে রাখতে পারবেন। প্রত্যেকটা সেলফ আপনি উঁচু নিচু করতে পারবেন ডিব্বা কোটার সাইজ অনুযায়ী। আমাদের আর একটা আইটেম আছে, এটাও টুয়েলভ এম। এটার মেটেরিয়ালস এটা আপনার গ্লাসের এগুলো, হুম এটা এটা টুয়েলভ গ্লাস গ্লাস আইটেম। এটা একটা আছে পুল আউট। এই সবগুলো আপনার ডিব্বা কোটা বয়ম যা রাখতে চান এগুলো রাখতে পারবেন। এটা একটা আইটেম, এটার ভিতরে দুইটা মেটেরিয়ালস, একটা এসএস আর একটা ক্রোম। এটা হচ্ছে একটা, এটা আপনার গ্লাসের, এটার ভিতরে ডিব্বা কৌটা এই আইটেমগুলো। এরপরে আমাদের আরো আকর্ষণীয় কিছু আইটেম আছে। প্রত্যেকটা বক্সে আমাদের প্রোডাক্টগুলো ডিসপ্লে আছে। আমি আপনাদেরকে এক এক করে সবগুলো পরিচয় করিয়ে দেবো। এটা হচ্ছে একটা মিউজিক কর্নার, যেটাকে আমরা বলি মিউজিক কর্নার। এই কর্নারটার ভিতরে আপনি অনেক সময় কর্নারটা ইউজ করা যায় না, সেটার ভিতরে আপনি ভিতরের স্পেসটা ইউজ করতে পারবেন। এটার ভিতরে ডিব্বা কৌটা যেগুলো রাখতে চান সেগুলো আপনি রাখতে পারবেন। এটার ভিতরে লেফট রাইট দুই ধরনের কর্নারই হবে। এরপর আমাদের কাছে আছে ডাস্টবিন, এগুলো এগুলো টু হোলের থ্রি হোলের এই ধরনের ডাস্টবিনগুলো এগুলো। এরপরের আইটেমগুলো হলো প্লেট আইটেম। এটা তিরিশ ইঞ্চি, সাতাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, তিন ধরনের সাইজ হবে এগুলোতে। এটা ভিতরে দুইটা মেটেরিয়ালস আছে, এটা হলো স্টেনলেস স্টিল শিট আর একটা আছে স্টেনলেস স্টিল রডের। রডেরটা হলো যে এই ধরনের, এটার ভিতরে তিনটা সাইজ হবে। এটা এটা তিরিশ, সাতাইশ, বাইশ। এটার ভিতরে এক ডজন প্লেট রাখা যাবে। এই জায়গায় সববাইটিগুলো রাখা যাবে। এই জায়গায় কেটলি প্লেট যেগুলো আপনি রাখতে চান সেগুলো রাখতে পারবেন স্পেস অনুযায়ী। এটা হচ্ছে প্লেন ডয়ার বাস্কেট, এটার মধ্যে তিনটা সাইজ হবে, বাইশ, সাতাইশ, তিরিশ। এরপরের আইটেম হলো এটা, এটার ভিতরে আবার সাইড ডয়ার বাস্কেট। এটার ভিতরে চুলার পাশে আপনার বোতলের ডিব বোতল, সসের ডিব্বা, মশলার ডিব্বা এগুলো রাখা যাবে। এটা একটা মাল্টি ফাংশন। এটার ভিতরে আবার তৈলের ডিব্বা, পাঁচ লিটার তৈলের বোতল, চপিং বোর্ড, চাকু, চামিচ এগুলো রাখা যাবে।
আচ্ছা হুমায়ুন ভাই, এগুলো যে রাখা যাবে বা যে সাইজগুলো দেখতেছেন এগুলো কি আগে পারচেস করতে হয় নাকি আগে প্ল্যাটফর্ম করতে হয়?
এগুলো এগুলো আগে পারচেস করতে হবে, আগে নিতে হবে, দেন এর মেজারমেন্ট অনুযায়ী বক্সগুলো তৈরি হবে। আদারওয়াইজ এগুলো সেট করা যাবে না। প্রত্যেকটা আইটেম আগে বক্স অর্ডার নিতে হবে।
ওকে, এগুলোর জন্য কি এক্সপার্ট লোক লাগে যে নাকি যে কোনো টেকনিশিয়ান এই কাজগুলো করতে পারে?
এগুলো এক্সপার্ট লোক লাগে, মানে যারা এই সচরাচর কাজগুলো করে এদের শরণাপন্ন হলে সুবিধা, আদারওয়াইজ অন্য কাজগুলো অন্য কেউ ভালো পারে না।
ওকে,
এটা একটা আছে মাল্টি ফাংশন, এটার ভিতরে আপনার তেলের বোতল, মশলা ডিব্বা, সসের বোতল এগুলো রাখা যাবে।
এই টেকনিশিয়ান সাপোর্টগুলো কি আপনাদের থেকেও নেওয়া যাবে চাইলে?
টেকনিশিয়ান সাপোর্টগুলো আমরা দেবো ইনশাল্লাহ, আমাদের এক্সপার্ট লোক আছে, আমরা সাপোর্ট দেবো।
ওকে ওকে এটা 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 কি বলে?
এটা একটা তিরিশ, এটা হলো আপনার বাইশ ইঞ্চি প্লেট র্যাক, এতে প্লেট রাখা যাবে, বাটি রাখা যাবে, স্পুন রাখা যাবে।
ওকে, এগুলো কি এস এস না এম এস?
এগুলো সবগুলো এসএস এর।
চাইলে যদি কেউ রিজনেবল চায়, কমে চায়, সেক্ষেত্রে কি এমএস এম এমএসও পাওয়া যাবে?
রিজনেবলের ভিতরে আছে, রিজনেবল এমএসও পাওয়া যাবে, এমএসও পাওয়া যাবে।
ওকে ওকে
এবার উপরে এটা আছে এলিভেটর, এটা তিরিশ ইঞ্চি সাইজের, এর ভিতরে এটার ভিতরে ডিব্বা কৌটা এগুলো রাখবে, ডিব্বা রাখার জন্য অটো চলে যাবে।
ওকে, এটার কাজটা কি? এটা অটো চলে যায় নাকি?
এটা হলো হাইড্রোলিক।
গুড,
এটা ছাড়া এটার ভিতরে তিনটা সাইজ হবে, এটা তিরিশ, সাতাইশ, বাইশ। এই পারে প্লেট রাখবে, এই পারে ডিব্বা কৌটা এগুলো রাখবে, সবগুলো হাইড্রোলিক।
এগুলো কি, এইটা কি ভাই ওয়ালে রাখা যাবে এগুলো?
এটা আমাদের একটা এলিভেটর আইটেম, এটার ভিতরে তিনটা সাইজ হবে, বাইশ, সাতাইশ, তিরিশ।
ওকে।
এটা দুই পাশে লক সিস্টেম আছে, আপনি লোড মাইনাস প্লাস করা যাবে। এরপরে আছে উপরের আইটেম হলো ডিশ র্যাক আছে, এটার তিনটা সাইজ হবে। এটা উপরের পরে প্লেট, নিচে বাটি এগুলো রাখা যাবে। এরপরে আছে এটা আছে আপনার আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো রাখার জন্য পোলাও থ্রি লেয়ারের। এটার ভিতরে দুইটা মেটেরিয়ালস আছে, একটা এসএস আর একটা ক্রোম। এটা একটা, এটা আছে ফাইভ লেয়ার, এটা যে ডিব্বা কৌটো এগুলো রাখা যাবে। এটার ভিতরে এসএস ক্রোম দুই ধরনেরই আছে। এরপরে এটা আছে রাইস কন্টেইনার, চাউল রাখার বক্স। এটার ভিতরে পনেরো কেজি চাউল রাখা যাবে। এরকম এটা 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 আঠারো কেজি চাল রাখা যাবে, আঠারো কেজি।
কত কেজি পর্যন্ত চাল রাখা যায় এটা হুমায়ুন ভাই? ওকে, এর কি ছোট বড় হয় নাকি একটাই সাইজ?
না, এটা একটাই সাইজ, ছোটো বড় হয় না, এটা একটাই সাইজ।
ওকে
এরকম ট্রে সিস্টেম, আপনি পাঁচ করে এটা খুলে চাল নিতে পারবেন।
ওকে,
এটা আছে মাল্টি ডয়ার বাস্কেট, এটার ভিতরে মশলা ডিব্বা, তৈরির মতো চাকু, চামিচ, নিচে প্লেট রাখা যাবে। এটাও এসএস। সবগুলো আপনার পাল্লা সিস্টেম হবে এবং ড্রয়ার সিস্টেম হবে, দুই ধরনেরই হবে। এটা এটার অল্টারনেটিভ, এটা হলো আরেকটা আইটেম। এটা পাঁচ লিটার তৈলের বোতল, দু লিটার তৈলের বোতল, মশলার ডিব্বা, চপিং বোর্ড, চাকু, চামিচ এগুলো রাখা যাবে। এরপরে আছে যে স্পাইসি লেয়ার, যেটা টু লেয়ার থ্রি লেয়ার দুই ধরনের হয়। এটার ভিতরে এসএস ক্রোম দুই ধরনেরই হবে। এটার ভিতরে তৈলের বোতল, মশলার ডিব্বা, সসের বোতল যাবতীয় জিনিস এর ভিতরে রাখা যাবে। সবচেয়ে কমন আইটেম হলো কাটলারি, যেটা এটা এটা আপনার চুলার নিচে এটা আপনার স্পুন হোল্ডার, চাকু, চামচ এসবগুলো রাখতে পারবেন। এটার সাইজ আছে, বিভিন্ন ধরনের সাইজ আছে, সাইজ অনুযায়ী। স্ট্যান্ডার্ড মাপ হলো তিরিশ ইঞ্চি এটা। এর নিচে আপনি এই ধরনের প্লেট রাখারও দিতে পারেন সেলফ, আবার পাতিল রাখারও আছে, দুই ধরনেরই আছে এগুলো। তিরিশ ইঞ্চি, এটা সাইজ হবে, তিনটা সাইজ হবে। এটাও সেম অপশন, এটা যে স্পাইসি র্যাক যেটা আর কি, টু লেয়ার থ্রি লেয়ার এগুলো। আর এটা আছে ম্যাজিক কর্নার, ভিতরের স্পেসটা কাজে লাগানো যাবে, ওই স্পেসটা অনেক সময় কাজে লাগানো যাবে।
ওয়াও, এটা একটি মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট লাইনে।
এটার ভিতরে ইয়েস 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 ইয়েস
অনেক সময় কর্নারগুলো কাজে লাগানো যায় না, সেক্ষেত্রে এই কর্নার ম্যাজিকটা ইউজ করে ওইটাকে ইউটিলাইজ করা যায় আর কি।
ইউটিলাইজ করা যায়, জি রাইট।
জি,
এবার এটা হচ্ছে একটা আলাদা, এটা আবার আলু, আদা, পেঁয়াজ, রসুন এগুলো ড্রয়ার সিস্টেম, দুই পাশে চ্যানেল থাকবে। এটা আপনি দুইটা তিনটা এগুলো লাগানো যাবে, এটা চ্যানেল সিস্টেম।
ওকে।
এটা একটা হচ্ছে এলিভেটর ছোটো সাইজ, সবচেয়ে ছোটো, এটা হলো বাইশ ইঞ্চি।
যাদের ছোট কিচেন থাকে কিন্তু মডুলার করার শখ থাকে তারা এটা নিতে পারে নাকি?
হ্যাঁ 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 এটার ভিতরে এর ভিতরে দুইটা আছে, দুইটা আপনার ডিব্বা আইটেম, আবার একটা বোস সিস্টেম, আর একটা আছে এই পটে প্লেট থাকবে, উপরে একটা ডিব্বা থাকবে।
ওকে ওকে জি
এবার আমার কাছে ভালো ব্র্যান্ডের কিছু নোট আছে, এটা অবশ্যই জাপানিজ কোম্পানি, এটা তিরিশ ইঞ্চি, এরিস্টন আছে তিরিশ ইঞ্চি।
ওকে। এখন তো মোস্ট ডিমান্ডেবল দেখতেছি অনেকে সেন্সর কন্ট্রোল, touch, voice control, এগুলো কি আছে হুমায়ুন ভাই আপনার কাছে?
এটা টাচ, হ্যাঁ এটা touch plus sensor, তিন ধরনের, তিন ধরনের আছে, টাচ সেন্সর ভয়েস তিন ধরনের আছে।
ওকে, আর কয়টা ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন আপনারা হুডের?
আমাদের ব্র্যান্ড আছে চার পাঁচটা ব্র্যান্ড আছে, এর মধ্যে সবচেয়ে বেটার হলো ফিনিক্সটা, এটা এটা thirty six inch, thirty inch.
ফিনিক্স।
এটা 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 আসে অস্ট্রেলিয়ার কোম্পানি, এদের ফ্যাক্টরি চায়না, চায়না থেকে আসে।
এটা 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 কোথা থেকে আসে? ওকে
এর মধ্যে আলাদা ডিভাইস দেওয়া আছে, যেটা এটা আবার সেন্সর ডিভাইস, এটা যদি কখনো গ্যাস লিক করে এটা অটোমেটিক হুডটা চালু হবে।
ওকে।
সবগুলো হিট ক্লিন, টাচ সেন্সর, এরিস্টন থার্টি থার্টি ইঞ্চি, এগুলো টাচ সেন্সর।
এগুলো সাইজ মিনিমাম আর ম্যাক্সিমাম সাইজটা কি?
এগুলো এটা স্ট্যান্ডার্ড মেজারমেন্ট হলো থার্টি ইঞ্চি, থার্টি আর থার্টি সিক্স, দুই ধরনেরই সাইজ আছে।
ওকে, দুই ধরনের সাইজ।
এরপর আছে গ্রিন টেক আছে, এই এরিস্টন টাচ সেন্সর ভয়েস এটা হবে। আর একটা লেটেস্ট মডেল হলো যে এরিস্টন, এই মডেলটা, এটা এরিস্টন হবে, ইন্ডাস্ট্রি দু ধরনের হবে। এই সেলফের ভিতরে আপনি ডিব্বা কৌটা এগুলো রাখা যায়, মশলার ডিব্বা এগুলো রাখা যাবে, আলাদা সেলফ দেওয়া আছে।
ওকে, হুডের উপরে আবার এক্সট্রা করে কৌটা রাখার জন্য একটা প্ল্যাটফর্ম করা আছে আর কি। ওকে,
জি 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 জি। এরপরে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, একটা মিউজিক কর্নার আছে, এটা আনকমন, এটা হলো এটা আপনি ডিব্বা কোটের ভিতরে রাখবেন এরকম, এটা আমার ভিতরে, জি জি জি, খুব আনকমন প্রোডাক্ট এটা।
ওয়াও, এটা তো খুবই সুন্দর। এটা প্রাইস রেঞ্জটা একটু বলা যাবে আপনি?
এটা প্রাইস রেঞ্জ আপনার টোয়েন্টি থেকে থার্টি এর ভিতরে।
টোয়েন্টি থেকে থার্টি। ওকে ওকে, সাইজ অনুযায়ী হয় নাকি এটা ম্যাটেরিয়ালস অনুযায়ী হয় দামটা?
জি জি জি। না, এটা একটা সাইজে, না একটা, এটা একটা সাইজ, একটাই হয়, একটাই সাইজ।
একটাই সাইজ আছে। আপনার এখানে অনেক চুলা বার্নার কালেকশনও দেখতে পাচ্ছি। আপনি কি কি টাইপ?
আমার কাছে খুব সুন্দর বার্নার আছে, আমাদের কাছে ফিনিক্স, এটা এক্সপ্রেস, আপনার আর্টিফিশিয়াল মার্বেল দু ধরনের হবে, টু বার্নার আর থ্রি বার্নার। এগুলো সবগুলোই ব্যাটারি সিস্টেম, অটো ফায়ার হবে, অটো সেন্সর।
ওকে, কয়টা ব্যাটারি ইউজ করতে হয় এখানে?
এটা এক অনলি ওয়ান ব্যাটারি, স্ট্যান্ডার্ড যে মোটা ব্যাটারিগুলো ওগুলো একটা ব্যাটারি লাগলে আপনি মিনিমাম এক বছর ইউজ করতে পারবেন।
ওয়ান ব্যাটারি। ওকে, আচ্ছা, পাশেরটাও দেখতেছি আপনার এসএস বডিটা, এটাও মনে হয় এরিস্টন।
পাশেটা হলে পাশেটা হলো এরিস্টন, এগুলো এটাও খুব ভালো ইটালির কোম্পানি, এটাও আমার খুব ভালো একটা ব্র্যান্ডের। এগুলো এগুলো প্রত্যেকটা বার্নার, এগুলো সবগুলোই ব্রাশের, এগুলো আপনার কখনো নষ্ট হবে না।
ওকে, আচ্ছা, একটা বাজারে একটা ট্রেন্ডিং চুলা চলতেছে যেটাকে বলে ফোল্ডিং চুলা, যেটা ইজি, খুব ইজি ক্লিন করে দেয়, সেটা সেটা কালেকশন আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের ফোল্ডিং চুলাও আছে, ফোল্ডিং ফোল্ডিংটাও আছে। ফোল্ডিংটা হলে ফিনিক্স হবে, এটা এরিস্টন দুই ধরনেরই হবে। এটার ভিতরে মেন ফ্যাসিলিটি যেটা সেটা হলো এটা, আপনি ফোল্ডিং, আপনি নিচটা ক্লিন করতে পারবেন অনায়াস। এই যেগুলো, এটা টু বার্নার থ্রি বার্নার সবগুলোই হবে।
ওকে ওকে, এই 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 পদার্থটা কিসের, এই বস্তুটা কিসের?
এটা এটা হলো আপনার আর্টিফিশিয়াল মার্বেল এগুলো।
আচ্ছা, এটা কি স্ক্র্যাচ বা ভেঙে যাবে সম্ভাবনা আছে?
আগে না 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 এগুলো স্ক্র্যাচ পড়বে না, ভাঙবে না, এগুলো হিট হবে না, খুব ভালো।
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ড কেমন এটার?
এগুলো একসময় এগুলো দুই বছরের ওয়ারেন্টি পিরিয়ড থাকবে ফিনিক্স এগুলো আপনার সেল সার্ভিস, রাইট রাইট।
আপনার সেল সার্ভিসও আপনারা করে থাকেন?
ইভেন আমাদের ছোটো বার্নারটা এটা মানে ব্রাশের, এগুলো পিতলের, এগুলো জিঙ্ক না, এগুলো পিতলের, এগুলো খুব ভালো কোয়ালিটির।
ওকে ওকে, পাশে আরেকটা দেখতে পাচ্ছি টু বার্নার.
আরও এটা যে ফেভার, ফেভারটা ইটালির কোম্পানি, এগুলো চায়না থেকে আসে, এটা অনেক মজবুত এটা বার্নার এগুলো।
Okay, five burner.
এবার আছে রেস্টুরেন্ট ফাইভ বার্নার। হ্যাঁ, আমাদের কাছে মূলত two burner, three burner, four burner, five burner সব ধরনের ক্যাটাগরি আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের ক্যাটাগরি আছে আপনাদের কাছে।
জি জি।
ওকে
এরপর আমাদের আরও কিছু অ্যাসেসরিজ আছে, এগুলো এগুলো মাল্টি ফাংশন সবগুলোই, আপনার চাকু, চামিচ, ডিব্বা এগুলো রাখা যাবে, কৌটা এগুলো রাখা যাবে।
ওকে ওকে,
এরপর আমাদের কাছে আরও কিছু স্মার্ট সিঙ্কও আছে এগুলোর ভিতরে। এগুলো ফাইভ বাটন, এটা পিয়ানো বাটন, ফাইভ বাটনের। এগুলো আপনার এগুলো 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 কালার উঠবে না, কালার এগুলো কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি, মার্বেল কোটেড করে এগুলো, colour guarantee.
এইগুলো কি কালার উঠে যাবে? এটা তো হোয়াইট কালার দেখতেছি, কালার গ্যারান্টি আছে। আচ্ছা, মার্বেল কোটিং করা আর কি। ওকে, আর এটা যে SS colour, তো এসএস কালার, এটাতে কালার ওঠার কিছু নাই।
S S colour, black colour, golden colour, এগুলো স্ট্যান্ডার্ড মেজারমেন্ট হলে আপনার eighteen by thirty six এই থেকে শুরু বিভিন্ন ছোটো বড় সাইজের এগুলো আছে।
এগুলোর সাইজ কেমন হয়? Double, single? Okay okay, এইটা জি জি ওকে। বন্ধুরা, আপনারা এতক্ষণ যে যা দেখলেন, একটি কিচেনে যত ধরনের এক্সেসরিজ দরকার সব এই হুমায়ুন ভাইয়ের দোকানে পাওয়া যায়। এবং ভিডিও লম্বা করলে আরও অনেক অ্যাক্সেসরিজ আছে যেগুলো দেখালে ভিডিও লম্বা হয়ে যাবে। এই মুহূর্তে সে সব ভিডিও এক সব অ্যাক্সেসরিজ একটি ভিডিওতে দেখানো যাচ্ছে না। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি ডাইরেক্ট আমাদের হুমায়ুন ভাইয়ের সাথে কথা বলে আপনার অ্যাক্সেসরিজের দাম এবং হচ্ছে সাইজগুলো জেনে নিতে পারবেন এবং সরাসরি শপেও ভিজিট করতে পারবেন। সরাসরি ভিজিট করতে গেলে আমাদের এখানে ভিজিটিং কার্ডে ওনার অ্যাড্রেস, নাম, ঠিকানা সব দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা এই দোকানে যোগাযোগ করতে পারবেন এবং ওনার সাথে কথা বলে আপনারা সরাসরি না এসেও অনলাইনে যদি পারচেস করতে চান সে সেটা ওনার নিজ দায়িত্ব, উনি আপনাদের ঠিকানায় পৌঁছে দেবে। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের পেজের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। আমরা মডুলার এবং হচ্ছে হোম অ্যাপ্লায়েন্স নিয়ে কাজ করি, আপনারা নিত্য নতুন দেখতে পারবেন ইনশাআল্লাহ।